আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা রিউলি কসমেটিক্সে দেখাবো ব্রাইডাল সেটের উপরে অফার।
রিউলি কসমেটিক্স।
ওনাদের যেহেতু দোকানটা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে, কসমেটিক্স বলেন, আপনার ব্যাগ, বিয়ের কালেকশন সব কিছুতেই কিন্তু ওনাদের একদম অর্ধেক দামে দোকান খালি অফারে দিয়ে দিচ্ছে। দোকান ছেড়ে দিবে, এই জন্য খুব রিজনেবলে পেয়ে যাবেন। যে কোনো কিছু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ওনাদের কসমেটিক্সগুলো একদম অথেন্টিক অরিজিনাল থাকে, অরিজিনালের সিল দেয়া থাকে, ঠিক আছে। আপনারা চাইলেও কিন্তু এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আমরা আছি রিউলি কসমেটিক্সে, এটা হচ্ছে গাউসিয়া মার্কেট, নূর মেনশনের 1 নাম্বার গেট। আচ্ছা, এটা হচ্ছে ব্রাইডাল সেট, জড়োয়া সেট, তাই না ভাইয়া?
আমি গলা ভালো লাগবে, এই যে হ্যাঁ হ্যাঁ জড়ো আছে। এটা আপনার নেকলেস, এটা হলো ইয়াররিং, ঠিক আছে।
নেকলেস, ইয়াররিংসটা,
এটা হলো আপনার শীত। এটা দেখেন তিন লেয়ারের পাটির মধ্যে বসে থাকে, ঠিক আছে।
সীতাহারটা হচ্ছে 3 লেয়ারের, 3 লেয়ারের সীতাটা দেখেন,
হ্যাঁ এই যে
এটা হচ্ছে 3 লেয়ারের সীতা। এটা হচ্ছে আলিবনটা, হ্যাঁ শিওর।
আমি পরে দেখাই, আমাকে ভালো লাগবে না আপুদের ভালো লাগবে। এই যে আলিবন, আলিবনটা
এই যে দেখেন আলিবন, দুই হাতে দুইটা আলিবন পাবেন, ঠিক আছে।
আলিবন পাবেন দুইটা, ঠিক আছে।
ওকে, ঝাপটা, ওকে।
এটা নথ, হ্যাঁ
এটা হচ্ছে নথ, ওকে। এটা থাকছে টায়রা টিকলি, ঠিক আছে।
হ্যাঁ এটা হলো 1800 টাকা,
এটা হচ্ছে টায়রা। ফুল সেটটা পেয়ে যাচ্ছেন 1800 টাকায়, ফুল সেটটা 1800 টাকা। আচ্ছা, এখানেও ফুল সেট আছে, এটা গলায়, গলাটা ধরবে, এই যে নেকলেসটা, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ এটা হলো আপনার নেকলেসটা, নেকলেস, হ্যাঁ নেকলেস। এটা হলো আপনার
এটা হচ্ছে গোল্ডেন এবং ব্লুর কম্বিনেশনে, এটা হচ্ছে সীতাহারটা।
সীতাহার, এই যে
আচ্ছা, এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কানের দুল, কানের দুল।
এটা ইয়াররিং, আলিবন, এই যে
আর এটা হচ্ছে আপনার আলিবন বা রতনচূড় যে যেটা বলেন, দুই হাতের জন্য থাকছে দুইটা, দুই হাতের জন্য দুইটা থাকছে।
রতনচুর। হ্যাঁ রতনচুর পাবেন আপনার দুইটা, দুই হাতে দুইটা পাবেন, ঠিক আছে। দুইটা থাকবে। এই ঝাপটা, ঠিক আছে।
ঝাপটা থাকছে, নাকের নথ থাকছে। এটা হচ্ছে টায়রা টিকলি, হ্যাঁ এটা হচ্ছে টায়রা টিকলি, ঠিক আছে।
টায়রাটিক
এটার প্রাইসও টোটাল কমপ্লিট সেট 1700 টাকা, ঠিক আছে।
ডিসকাউন্টে দিচ্ছি 1700 টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট প্রাইস।
এটা কিন্তু একটা কমপ্লিট সেট। এটা একটা জরোয়া কণ্ঠহার, দেখেন এটা কিন্তু কণ্ঠহার, হ্যাঁ কণ্ঠহার, একদম জরোয়া কণ্ঠহার,
ফোন তাহলে বুঝতে পারবেন। এই যে এই যে যারা ব্র্যান্ডের সাজতে চান তারা নিতে পারেন। এখন কিন্তু বিয়ের সিজন,
লাল শাড়ির সাথে, হ্যাঁ নিতে পারেন, ঠিক আছে।
বিয়ের তারপরে হলো সীতাহার,
খুব ভারী ফিয়ার্স, এগুলো একদম জাস্ট পানির দামে দিয়ে দেয়া হচ্ছে।
এই যে সীতাহার,
ওনাদের দোকান ছেড়ে দিবে এই জন্য। এটা হচ্ছে সীতাহারটা, সীতাহারটাও সুন্দর লেয়ারের মধ্যে থাকছে।
এই যে সীতা টু লেয়ারের ভিতরে, হ্যাঁ এই যে টানা সহ,
ঝুমকা, টানা সহ ঝুমকা দুলটা, হ্যাঁ টানা সহ ঝুমকা বিয়ে শাদির জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ পাবেন আলিবন,
এটা হচ্ছে আলিবন, দুই হাতের জন্য, এই যে দেখেন দুই হাতের জন্য আলিবন থাক।
আলিবন পাবেন দুই হাতে নথ, একটা টায়রা দেখি প্রিমিয়াম, প্রিমিয়ার টায়রা,
এটা হচ্ছে নাকের নথ। আচ্ছা, এটা থাকবে আপনার হচ্ছে যে দুই লেয়ারের যে টায়রা টিকলিটা হয় বা সিতি পাটি বলে কিন্তু এটাকে, হ্যাঁ এরকম আপনার দুই লেয়ারের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
টোটাল এই সেটটার প্রাইস থাকছে ভাই 2200 টাকা, অনলি 2200 টাকা থাকছে।
2200 টাকা, 2200 টাকা ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা।
ওকে, এটা হচ্ছে মেরুন, মেরুন এবং গোল্ডেনের কম্বিনেশনে।
হ্যাঁ এই গোল্ডেনের ভিতরে
এটা হচ্ছে 3 লেয়ারের সীতাহারটা, 3 লেয়ারের সীতাহার।
সীতাহার,
এটা হচ্ছে কানের দুলটা, নাকের নথ, সে টায়রা টিকলি, দুই হাতের জন্য দুইটা আলিবন পেয়ে যাচ্ছে।
নাকে আপনার থাকবে আপনার হলো 1240 টাকা,
ফুল সেটের দাম থাকছে 1240 টাকা।
40 টাকা।
থাকবে গ্রিন কালারের মধ্যে।
চিপটা দেখেন, এই যে এভাবে ঠিক আছে।
হ্যাঁ, এই দেখেন জি,
এটা থাকবে একটা সীতাহার,
সীতাহারটা কত বড় লেয়ার।
বুঝতে পারবে না, না পড়লে বুঝতে পারবে না।
জি, এই দেখেন একদম
আপনার মোবাইলে যা দেখবে তাতে বাস্তবে আরো সুন্দর লাগবে বেশি। হ্যাঁ, এটা হলো ইয়ারিংটা,
অনেকগুলো লেয়ার, ঠিক আছে। সরাসরি শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ইয়াররিংস, স্ক্রিনশট নিয়ে আসবেন।
এটা ঝাপটা,
ঝাপটা থাকছে, আলিবনটা কিন্তু সুন্দর।
এই যে ব্রেসলেট স্টাইলের, এই যে অনেক কাস্টমার।
দেখেন, এই দেখেন আলিবন, দুটো হবে আলিবন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আলিবন, দুইটা আলিবন। এটা হলো এই যে এখানে পড়বে বাজু স্টাইল, ঠিক আছে, বাজু।
এটা হচ্ছে হাতের বাজু, জি রাইট, ঠিক আছে, বাজুটা এখানে পড়বে।
হ্যাঁ,
এটা হচ্ছে নাকের নথ, একদম টায়রা টিকলি, দেখেন একদম ঝুল দেয়া আছে, পরলেও কিন্তু ভালো লাগবে।
এটা আছে দেখেন।
এটা প্রাইস থাকছে 2200 টাকা, ফুল সেটের প্রাইস 2200।
ফুল সেটের প্রাইস থাকবে আপনার 2200 টাকা, অনলি 2200 টাকা। পিঙ্ক কালার,
সিলভার বডির মধ্যে পিঙ্ক কালার।
এই
এটা হচ্ছে সেটটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে 3 লেয়ারের সীতাহার, ঠিক আছে।
কানের জন্য
কানের ঝুমকা সহ কানের দুল, নাকের নথ, আচ্ছা আলিবন ব্রেসলেট সহ, এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, এই যে ডাবল লেয়ারের টায়রা টিকলি বা হচ্ছে সিথি পাটি যেটাকে বলা হয়, হ্যাঁ, প্রাইস থাকছে টোটাল এটা 2100 টাকা।
অনেক প্রিমিয়াম। হ্যাঁ, শীতে পাটি বলে এটা। সেটা প্রাইস থাকবে
এটা হচ্ছে সিলভারের মধ্যে দেখেন সিলভার, আচ্ছা ডাবল লেয়ারের সীতাহার।
হলো আপনার সীতাহার, ঠিক আছে?
এটা হচ্ছে ইয়াররিংসটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, নাকের নথ, এই নাকের নথ
এটা হচ্ছে নাকের নথ, এটা হচ্ছে আলিবনটা, দুই হাতের থাকছে, প্রত্যেকটার সাথে দুই হাতের জন্য আলিবন থাকছে।
আলিবাবা। হ্যাঁ, আর এটা হলো টায়রা
এটা হচ্ছে টায়রা টিকলিটা
1320 টাকা,
1320 টাকা, 1320। মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, একদম ভারী, হ্যাঁ, গলায় বসান, এখন গলায় পরবেন না, গলার একটা শেপ চলে আসবে।
মেরুন। এই সেট দেখেন,
আপনারা চাইলে এটা কণ্ঠহার হিসাবে পরতে পারবেন।
চিক টাইপের পড়তে হবে, চিক টাইপের এইভাবে থাকবে।
এই টাইপের, ভাইয়ে তো দেখাতে পারছে না, ভাই তো পুরুষ মানুষ তাই না, এটা একদম চিকের মতো বসে থাকবে গলায়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবেন।
কালারটা হচ্ছে মেরুন কালার।
এই যে
সীতাহার, সীতাহারটা কত লেয়ারে দেখেছেন, তিনটা লেয়ারের সীতা।
4-3 লেয়ারের দুলটা অনেক সুন্দর একটা দুল, ঠিক আছে।
এই দেখেন এটা হচ্ছে দুলটা, ঠিক আছে, নাকের নথ, টায়রা টিকলি, ঠিক আছে, টায়রা টিক, ঝাপটা, দুই হাতে দুইটা আলিবন, ঠিক আছে, ওকে জি।
আবার এটার সাথে একটা নাকের নথ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মানে এটা নিলে কি আপনার চুরি কিনতে হবে না, চুরি কাজও করবে, আপনার আংটির কাজও করবে। 1850 টাকা, 50 টাকা ম্যাজেন্ডা।
প্রাইস থাকছে 1850 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, ওকে, 1800 টাকা সেটটার প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা ফুল সেট আছে, চারটা সহ, ঠিক আছে।
দেখেন
এটা সেটা কমন, কিন্তু দাম আপনার অনেক রিজনেবল দাম, ঠিক আছে, অনেক দাম কম আছে।
মাশাআল্লাহ, এটা সুন্দর কিন্তু।
চলে, অনেক চলে, আমাদের দোকানে অনেক চলে।
আর এটার কিন্তু গ্লেজটা দেখেন, দেখেছেন রেইনবো গ্লেজ, ঠিক আছে।
র্যাম্বো, পিঙ্ক র্যাম্বো এটা। হ্যাঁ, এটা হলো আপনার হলো সীতাহার জন্য বিজনেস করার জন্য নিতে পারেন আপনার, ইনশাল্লাহ সাফল্য হবে ব্যবসায়, অনেক দাম কমে পেয়ে যাবেন।
সীতা নিতে পারেন ইনশাআল্লাহ।
এই যে এটা হলো আপনার কানের দুল, এটা হলো আপনার নাকের নথ।
কানের দুলটা প্রাইস থাকবে, নাকের নথ, ঠিক আছে, ওকে।
অনেক আমি আইটেমগুলো দেখাই দিই, তারপর আমি আপনার প্রাইসটা বলতেছি। হ্যাঁ, নাকের নথ, টায়রা টিকলি, আলিফ দুই হাতে, দুই হাতে দুইটা আলিফ।
দুই হাতের জন্য আলিবন, ঠিক আছে। প্রাইস থাকছে
প্রাইস থাকবে একবারে একবারে পানির দাম 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। এই পুরো সেটটা 800 টাকা। এটা হচ্ছে আরেকটা set,
Rambo, Rambo pink Rambo. এটা
এই দেখেন, আলহামদুলিল্লাহ।
সীতাহার
এই তিনটা লেয়ারের সীতা, বোঝা যায় না আসলে, বোঝাই যায় না।
না পড়লে জিনিসের সৌন্দর্য বোঝা যায় না, বোঝা যাবে না। এটা আপনি হলো বুঝতে পারবেন না, আপনি যখন পরবেন তখন এটা ইয়ারিংটা,
কানের কানা সহ, টানা সহ কানের দুল, ঝাপটা থাকছে, টায়রা টিকলি থাকছে, এই দেখেন টায়রা টিকলি থাকছে, নাকের নথ থাকছে, দুই হাতে দুইটা আলিবন থাকছে।
ঝাপটা টিকলি, টায়রা টিকলি। এগুলো কি জানেন, এগুলো পরলে কি কাজও করবে, প্লাস আপনি চুরি কাজও করবে, চুরি কিনতে হবে না আপনার।
জি ঠিক আছে, চুড়ি কিনতে হবে না, রাইট।
এই যে চুরি কিনতে হবে না, ঠিক আছে?
সেটের প্রাইস থাকছে ভিউয়ার্স, ফুল সেটের দাম থাকছে ব্রাইডাল সেট 1500 টাকা।
একটু এক মিনিট,
দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এই দেখেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর তিনটা লেয়ার।
অনলি 1500 টাকা,
এটার প্রাইস থাকছে 1500 টাকা।
1500 টাকা।
সেট কিন্তু সেম 1500 টাকা। এটা হচ্ছে নেকলেস, দেখেন,
এটা হলো আপনার সীতাহার,
এটা হচ্ছে সীতাহার, এটা হচ্ছে কানের দুল, এটা হচ্ছে নাকের নথ, এটা হচ্ছে আলিবন, এটা থাকছে টায়রা টিকলিটা, এটা হচ্ছে ঝাপটা।
নাকের ঝাপটা। এটা প্রাইস পড়বে 1300 টাকা।
প্রাইস হচ্ছে 1300 ফুল ব্রাইডালটা।
হ্যাঁ, অনেকে আপনার ডিপ কালার, একটু কালার ডিপ দেখা যাচ্ছে, মনে হচ্ছে পুরোনো পুরোনো না। এই যে দেখেন পিছনে কালার দেখেন, কালারটা এরকম ডিপ, ঠিক আছে?
আচ্ছা এই দেখেন, ঠিক আছে, ডিপ গোল্ডেন, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে আপনার 2150 টাকা।
2150। সব আছে, হাতের মানে এভরিথিং আছে এখানে, যা লাগে সব আছে।
যা যা এটা হলো গ্রিন কালার,
এটা হচ্ছে গ্রিন কালার,
সেটা দেখেন অনেক সুন্দর।
ওকে, গলাটা দেখেন, ঠিক আছে।
এটা হলো সীতাহার,
এটা হচ্ছে সীতা, এই দেখেন সীতাহারটা।
এটা হলো ইয়াররিং,
এটা হচ্ছে ইয়াররিংসটা, নাকের নথ, টায়রা টিকলি, ঠিক আছে, টায়রা টিকলি, ঝাপটা, আলিবন।
এটা টিকলি,
ওকে, প্রাইস থাকছে এটা 1400 টাকা।
এটা প্রাইস থাকবে একবার পানির দাম 1400 টাকা।
আচ্ছা, গলার আপনার নেকলেস আছে, টিকলি আছে, সীতাহার আছে, আর কানের দুল আছে, ঠিক আছে।
তিন লেয়ার সীতাহার।
এটার প্রাইস হবে 950।
এটা প্রাইস থাকবে 950 টাকা।
এটা দেখেন,
তারপর মেরুন, এরকম কালার আর একটা গেছে কালার, ঠিক আছে?
ওকে, হ্যাঁ, মেরুন, চার লেয়ারের, চার লেয়ারের সীতাহার।
হ্যাঁ, এটা হলো আপনার হলো 4 লেয়ারের সীতাহার। এই দেখেন, দেখছেন কত বড়?
বাহ, এটা অনেক বড় সীতাহারটা, দেখেছেন?
ধরেন আপনি একটু ধরেন, এই যে দেখছেন, যারা হিসাব করেন তারা আলাদাভাবে করতে পারবেন।
এই যে দেখেন, নিতে পারবেন, হ্যাঁ ডেফিনেটলি। আর এটা হচ্ছে টানা সহ কানের দুল, ঠিক আছে, টানা সহ কানের দুল, ঝাপটা।
এটা হলো আপনার টানা সহ ঝুপটা, টানার সাইড ঝাপটা
এটা হচ্ছে টায়রা টিকলিটা, নাকের নথ, আলিবনটা, ঠিক আছে, আলিবন দুই হাতের জন্য।
হ্যাঁ এই ঠিক আছে। আলিবাবা দুইটা, দুই হাতে দুটো, চিপ রেট, ঠিক আছে।
টোটাল এই সেটটার প্রাইস থাকছে
এটা প্রাইস থাকবে 2400 টাকা।
2400। এটা সুন্দর একটা গলায় ধরেন একদম, ঠিক আছে।
হ্যাঁ, আমরা সবসময় ধরলাম, এখন নার্গিস আপনাকে পড়াবো। এই যে আপনার পরে পরে না, পরে দেখেন না, পরে দেখেন।
এই না আচ্ছা ঠিক আছে, পরে পরবো আমি।
হ্যাঁ, এটা হলো সীতাহার, এই যে।
এটা দেখেন, এটা হচ্ছে সীতাহারটা, ঠিক আছে, কান টানা সহ ঝুমকা, ঠিক আছে, নাকের নথ, টায়রা টিকলি, ঝাপটা, দুই হাতের দুইটা আলিবন, ঠিক আছে।
হ্যাঁ, কানটানা সহ ঝুমকা। হ্যাঁ, নাকের নথ। হ্যাঁ, ব্রেসলেট সহ আলিবন
প্রাইস হচ্ছে 1950 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে সিলভার বডির মধ্যে, এই যে দেখেন একদম কণ্ঠহার।
এই যে চিকের কাজ করা, ঠিক আছে? আপনার হলো কম।
ওই যে মেরুন দেখালাম না, ওইটারই কালার আর কি, কালার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা সেম টু সেম ওটা কালার।
এটা ফুল সেট প্রাইস পড়বে 2300।
এটা ফুল সেট পাবে পড়বে, প্রাইস পড়বে হলো 2300 টাকা।
এটা হচ্ছে আপনার ডিপ মেরুনের মধ্যে দেখেন কণ্ঠহারটা থাকছে, অনেকগুলো লেয়ারের একটা সীতাহার, দেখেন টানা সহ ঝুমকা, এই দেখেন টায়রা টিকলি,
সীতা, সীতাহার, টানা সহ ঝুমকা। হ্যাঁ, আর এটা হলো এই যে এটা অনেক সুন্দর, সুন্দর, ঠিক আছে?
জি ঠিক আছে। এটা হচ্ছে নাকের নথ, আচ্ছা আংটি সহ আলিবন, 2350।
চহালিবন 50 টাকা।
আশা করছি ভালো লেগেছে, সব কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি। যোগাযোগ করবেন রিলি কসমেটিক্সের অনলাইন নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসতে চাইলে চলে আসবেন গাউসিয়া মার্কেটে, ঠিক আছে, এটা হচ্ছে ঠিকানা, অথবা হচ্ছে ফোন দিয়ে চলে আসবেন। আল্লাহ হাফেজ।